হ্যালো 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 গাইস, আপনাকে দেখাবো আজকে একটা নিউ জুন পুষের ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আপনাকে একটা টিপস এন্ড টিপস বলে দেই। মেলের পিছে একটা বাড়ি আছে, সেখানে নামলে প্রত্যেকবারই একটা করে গাড়ি পাবেন। 100তে 90% চান্স এখানে একটা গাড়ি থাকে। তো আমি এখানে নেমে গেলাম। নেমে যাওয়ার পর আপনার আমি এখনও নামি নাই। তো আমি নামার পর একটা গাড়ি পেয়ে গেলাম। গাড়ি পাওয়ার পর শুরু হয়ে গেল টোকেন কালেক্ট করার পদ্ধতি। তো এইখানে একটা টোকেন আসলো, টোকেনটা কালেক্ট করে সামনে একটা হালকা হালকা পাতলা লুট করে গাড়িটা উঠে টান দিলাম পিছনের দিকে দিয়ে মেলে দিয়ে গেলাম। মেলে দিয়ে গিয়ে দেখি প্লেয়ার বেশি, এর জন্য এখান থেকে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে আসতে দেখি ভাই সামনে একটা প্লেয়ার বক্স খুলছে। তা দেখে ভাই গাড়িটাকে আন্দা খন্দা চালাই খালি কোনো মতে খালি গাড়িটাকে বাঁচিয়ে নিলাম। বাঁচিয়ে নেওয়ার পর এখানে এদিকে টোকেন মোকেন সব খেয়ে আবার উপরে দিয়ে চলে গেলাম। তো গাইস, আপনাদেরকে একটা কথা বলি, আমার একটা নিউ চ্যানেল, মানে এখানে আমি কোন ধরনের ভিডিও আপলোড করতে পারি আপনারা একটু কমেন্টসে জানাবেন। জুন পুষের ভিডিও আপলোড দিব নাকি রাশার ভিডিও আপলোড দিব, কোনটা আপলোড দিব এটা একটু কমেন্টে জানিয়ে দিবেন। নাহলে গাইস কালকে আমি একটা কমিউনিটি পোস্ট দিব, সেখানে আপনারা একটু কমিউনিটি পোস্টটা থেকে একটু কমেন্টে জানিয়ে দিবেন রাশ গেম প্লে দিব নাকি জুন পোস্ট দিব নাকি সিএস রিজন পোস্ট দিব, কোনটা দিব একটু জানাবেন কমেন্ট বক্সে। তো আমার নিউ ভিডিও পাওয়ার জন্য। তো গাইস বেশি বক বক না করে ভিডিও ফিরে যাই। দেখতে পাচ্ছেন তো প্রথমে এদিকে টোকেন খেয়ে চলে আসলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এখানে টোকেন খেয়ে দিয়ে আশেপাশে অনেক টোকেন পড়ে দেন তো সব কিছু 200-200 করে খেয়ে নিলাম। পরে গাড়ির ভিতরে উঠে আবার ফ্যাক্টরির ভিতরে টোকেন আছে, টোকেন খাওয়ার জন্য গেলাম, দেখি গাড়ি আনো ফাইসে গেছে। পরে দিয়ে এবার সামনে আর্সেনালটা নিয়ে নিলাম, কারণ আর্সেনাল খুললে একটা সুপার মিডি পাওয়া যায়। এখানে টোকেনটা বাড়ি দিয়ে এখান থেকে যেতে নিতে গিয়ে আবার সাইডে একটা টোকেন, সাইডের টোকেনটা খেয়ে নিলাম। খাওয়ার পর এখানে গাড়িটা নিয়ে গেলাম ফ্যাক্টরিয়া, গাড়িটা নিয়ে চলে গেলাম কলক টাওয়ারের দিকে। কলক টাওয়ারের দিকে এদিকে একটা টোকেন খেয়ে নিলাম। পরে আমার সামনে আমার ছিল আমার সাপ্লাই গেট, সাপ্লাই গেটটা খেয়ে নিলাম। সাপ্লাই গেটটা খাওয়ার শেষে দেখি ভাই সুপার মিডি আমার ব্যাগ ফুল হয়ে গেছে। তো এমো টেমো ফালায় সুপার মিডি লইলাম। সুপার মিডি লওয়ার পর এখান থেকে গাড়িটা একটু নেট সমস্যা, আপনারা একটু মানিয়ে নেবেন। সুপার মিডি নেওয়ার পর এখান থেকে চলে গেলাম। চলে গিয়ে এখানে একটা টোকেন ছিল, সেটা খেতে খেতে গিয়ে দেখি সামনে প্লেয়ার দেখতে পাচ্ছেন, ম্যাপ খুলছি, একটা স্ক্রিনশট নিয়ে নিলাম থাম্বনেলের জন্য। ম্যাপ খুলে দেখতে পাচ্ছেন ইয়ে কত জুন, 1 জুন বাই লাস্ট জুন শুরু হয় নাই, এর জন্য হালকা পাতলা টোকেন বাড়িয়ে দিতে গেলাম। হালকা পাতলা এদিক দিয়ে টোকেন বাড়ি দিলাম, সামনে একটা টোকেন আছে ওইটাও বাড়ি দিলাম। বাড়ি দেওয়ার দেখতে পাচ্ছেন বাড়ি দিচ্ছি। বাড়ি দেওয়ার পর সামনে আর একটা টোকেন ছিল, সামনের টোকেনটা খেতে গেলাম। সামনের টোকেনটা খেতে দেখি গাড়ি ভাই অনেকবার এনে আটকে গেছে আমার গাড়ি ভাই, বহু শতাংশ গাড়ি ভাই এনে আটকে গেছে আমার। এর জন্য ভাই গাড়িটার ভিতরে না ঢুকে এখানে এসে বক্স খোলা শুরু শুরু করে দিলাম। পুরা 5900 টোকেন আসছিল, বক্স খোলা শুরু শুরু করে দিয়েছি। 4000 টোকেন হয়ে গেছে, 3000 টোকেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন বক্স খুলছি, 2000, 1000, 1500, 4000, 800, 400, 300, 200, 100। সেই ভাই দেখতে পাচ্ছেন মাত্র 10টা সুপার মেডি পেয়েছি, মাত্র 10টা সুপার মেডি আর 20টা নর্মাল মেডি পেয়েছি, 20টা নর্মাল মেডি, 10টা সুপার মেডি পেয়েছি। সুপার মেডি ভাই এত কম পাওয়ার কারণ বুঝলাম না, কারণ ভাই আমাদের টোকেন কম আসছিল আর আমি সোলো ম্যাচ স্টার্ট দিয়েছি, তো যেন টিমমেটের সাহায্য মাঝে নিতে পারি না, এর জন্য টোকেন কম পাইছি। কম পাওয়ার পর গাড়িটা হচ্ছে জলদি করে উঠে গেলাম, কারণ জুনে যেতে হবে। তো জুনে গিয়ে আপনার সাথে কথা হচ্ছে। দেখতে পাচ্ছেন জুনে চলে এসেছি। জুনে চলে আসার পর দেখি গাইস অনেকজনই বাইক নিয়ে ঘুরতেছে। ভাই আমি ভাবলাম ওরা কি আমার মতো ভাই জুন পুশ করতে আসছে নাকি, পরে দেখি না ভাই সবাই ডাবল বেড তুলে রাশে গেলতাছে। তো সেখানে আমি হালকা পাতলা বক্স খুলে এসে দেখি ভাই 10টা সুপার মেডি। সামনে দেখলাম ভাই প্রচুর ফাইট হইতেছে। তো এই বাইকটা নেওয়ার জন্য পিছিয়ে পিছিয়ে যে দেখতেছে, বাইকটা নেওয়ার জন্য পিছিয়ে পিছিয়ে দেখি ভাই প্রচুর এনিমি ভাই। তো জলদি জলদি এখান থেকে বাইকে গেছি গা, জলদি জলদি এখান থেকে বাইকে একটু রাউন্ড দিয়া পিছে যেতে নিছি। এমনি পিছে গিয়া ভাবছিলাম আরও কয়েকটা টোকেন বাড়ি দিয়া দু তিনটা বক্স কিনলা আর সুপার মেডি বাড়াবো। দেখেন ভাই গাছে বাইক দেখা গাড়িটা কিন্তু চুড়ে যখন যাচ্ছিলাম সামনে সামনে গিয়ে সামনের টোকেনটা বাড়ি দিব, দেখি প্লেয়ারের জন্য দেখুন গাড়িটাকে এইভাবে ঘুরিয়ে নিতে গেলাম। নিতে যাওয়ার পরেই আমার সাথে দেখলাম এক খারাপ একটা সমস্যা। সমস্যাটা হলো গাড়িটা এখানে আটকে গেছে। আটকে গিয়ে অনেকক্ষণ চেষ্টা করছি গাড়িটাকে বার করতে পারিনি। পরে ব্যর্থ হয়ে দৌড়ে চলে যাওয়ার চেষ্টা করলাম। দৌড়ে যাওয়ার চেষ্টা করে দেখি ভাই দৌড়ও ভাই জুনের লগে পারি না ভাই, জুনি এত কাটা কাটতাস। ওর জন্য একটু সামনে সামনে গিয়ে একটু মেডিকেট টেডিকেট নিয়ে জলদি জলদি ছুটেছি। তো আমি জুন থেকে বার হয়ে আপনার সাথে জুনে গিয়ে কথা। তো জুনে আসার পর দেখি এখানে গাড়ি আটকে আছে। তো সামনে দেখলাম ভাই অনেক গাড়ি, একটা বাইক আর একটা গাড়ি। তো সামনে প্লেয়ার দিকে ভাই তাড়াতাড়ি করে গাড়িটার ভিতরে উঠা জলদি জলদি এখান থেকে চলে গেলাম। দেখি ভাই গাড়িটার হেলথ অনেক ভালো, ফুল আছে গাড়িটার হেলথ। গাড়িটার হেলথ বলার জন্য এখানে কিছু জুনের সাইড দিয়ে ঘুরে ঘুরে, ও মাই গড গাড়ি উল্টে গেল। জুনের সাইড দিয়ে ঘোরাঘুরি করতেছি, সাইড দিয়ে ঘোরাঘুরির সময় দেখি ভাই অনেকগুলো প্লেয়ার একসাথে। তো সেখান দিয়ে যাওয়ার সময় দেখি একটা এয়ারড্রপ পড়ছে, এয়ারড্রপটা হতেছে।
আর ওবি 40 আপডেটের আগে একটা ভিতরে দুটো করে সুপার মেডিকেট পাওয়া যায়, তো অনেক ভাই মনে পাওয়া যায় না। তো এদিকে না খুললে যাইতেছিলাম, যাওয়ার পর দেখি অনেক প্লেয়ারই গাড়ি চালাইতেছে, বাইক আছে, অনেকে আবার গাড়ি মাড়ি ফাটাইতেছে। রাউন্ড মাউন্ড দিতেছি, রাউন্ড দেওয়ার পরে তো দেখি ভাই আমরা ঘুরতেছি ঘুরতেছি, দিকটা দেখি প্লেয়ার মিলের নাই ভাই। সুপার মিডি 10টা দিয়ে কি ম্যাচ বুঝানো সম্ভব? অসম্ভব। তো দেখা যাক ভাই ম্যাচটা বুঝে আনতে পারি নাকি পারি না। আমার ভাই জানি না ভাই গেছে। ও মাই গড, আমার হেলথ কাটতাছে, খালি নর্মাল মেডিকেটটা আছে দেখা দেখতে পাচ্ছেন জুন কতটুকু শুরু হয়ে গেছে। শুধু নর্মাল মেডিকেট 20টা, সুপার মেডিকেট 10টা। এটি দিয়ে ভাই ম্যাচ বুঝানো সম্ভব না, অসম্ভব। দেখা যাক পারি নাকি পারি না। এখানে দেখলাম একটা প্লেয়ার আছে নাকি নাই, দেখি ভাই প্লেয়ার নাই এখানে। তারপর গাড়িটা এখন ঘুরে যাচ্ছি, দেখি ভাই আজ মাত্র 6 জন আছে, 6 জন থাকলেও টপ 5 হয়ে গেছে। তো এখানে আমি গিয়ে দিয়ে একটা প্লেয়ার ধাক্কা দেওয়ার চেষ্টা করলাম, দেখি ভাই ঘুরে বেড়াতে আছে ভাই দূরে, দেখে ভাই আমার পিচি কান ধরতে গেছে। পরে ভাই দিলাম একটা টান আনতে, টান দিয়ে ভাই সামনে একটা গিয়ে আনতে একটু হালকা পাতলা লুট করলাম, লুট করলাম না হালকা পাতলা এখানে বলছিলাম লুট করবো কিন্তু করি নাই। টান দিলাম, টান দেওয়ার পরে এদিকটা আটকে আছে গাড়িটা, হালকা পাতলা পাতলা টান দিয়ে ভাই কইছিলাম বাইক চালাবো, সাইডে এনে প্লেয়ার ফাল দিয়েছে, এর জন্য ভাই গাড়িটা ঘুরে মুড়ে লেগেছি। আর আর মাত্র প্লেয়ার বোধহয় চারটে আছে, চারটে আছে দেখা আর এত ইয়ে করে নাই, গাড়ির হেলথ অনেক কমে গেছে। এখানে প্লেয়ার ফাইট করতেছে, আমি মাঝখান দিয়ে দিক দিয়া ঘুরতেছি। দেখতে পাচ্ছেন বাইক আমাকে বাধাই দিছে, তারপর আমি একটা টান দিয়ে পড়ছি। আশেপাশে ঘুরতেছেন, ওখানে দেখতে পাচ্ছেন জুন কোথায় ছোট হয়ে গেলে এখন অ্যাড্রপটা একটু লুট করবো হালকা পাতলা। অ্যাড্রপটার ভিতরে দুটো সুপার মেডি পেয়ে গেলাম, মোটমাট 11টা সুপার মেডি 20টা নর্মাল মেডি পেয়ে গেলাম। এগুলো দিয়ে দেখা যাক ম্যাচটা বুঝে আনতে পারি নাকি। ভাই সোলো জুন পুশ করা কঠিন আছে ভাই, কারণ ভাই টিমমেটের কোনো সাপোর্ট মাপোর্ট পাই না, আর একাই টোকেন জমা হয়, একাই টোকেন কালেক্ট করো, এসব ভাই অনেক প্যারা। সোলো সোলো এই জন্য কোনো ভাই আপনার কেউ যদি জুন পুশ করতে চান তাহলে ভাই সোলো ভাই জীবনও জুন পুশ করবেন না। দেখতে পাচ্ছেন সামনে প্লেয়ারটা দেখুন ধাক্কা দিতে গেলাম, ও মাই গড, ও মাই গড, আমার গাড়ির ভিতরে একটা জেল লাগে গেছে ভাই। এবারে এখানে ভাই আমি মেডিকেট করতেছি ভাই, স্পেয়ার বেশি কাটতেছে। বলছিলাম প্লেয়ারটা ধাক্কা দেবো, প্লেয়ারটা আমার গাড়ি ফাড়াই দিব, ওই জন্য ধাক্কা দিইনি। আশেপাশে ঘুরতে ঘুরতেছিলাম, তখন দেখি এবার টপ 3 হয়ে গেছে, টপ 3। আর মাত্র দুইটা প্লেয়ার ছিল, আর মাত্র দুটা প্লেয়ার এখান থেকে হ্যাঁ একটা দুন পয়সা আসলে হাঁটতে ভাই আরও দুটো সুপার মিডি পেয়ে গেলাম। সুপার মিডি পাওয়ার পরে তো হালকা পাতলা গান এমন তেমন নিলাম, এমন তেমন নেওয়ার পর বলছিলাম বাইক চালাম দিয়ে বাইক হাইট খেলিছে।
ক্লাসে একটু হালকা পাতলা এমন টেমন লিয়া আমার গাড়ির ভিতরে আমি উঠটা তো দিলাম। পরে দিয়ে ভাই ওরা ওরা ফাইট করতেছে, ফাইট করে দিয়ে ভাই একজনের কাছে মইরা আর টপ টু হয়ে গেল গা। নাই সেই প্লেয়ারটা ভাই আমার গাড়ি ফাড়াই দেওয়ার চেষ্টা করতেছে, জন্য গাড়িটা জুনের ভিত্তিতে করতেছি। ভাই এই জুনের বাইরে গেলে ভাই জীবনে ভাই ম্যাচ বিয়ে করতে মনে এত কম সুপার সুপার মেডি দিয়ে, তার জন্য ভাই সাইডে বাইরে ঘুরতেছি। জুনের বাইরে গেছি গা, কোনো সুপার মেডি করলে সে নর্মাল মেডি গাড়ি গেছে গা বাইক দেওয়া সুপার মেডি করতেছি, হ্যাঁ প্লেয়ার দিছে গাড়ি ফাড়াইয়া।